আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আমাদের এই পেজে আল্লাহ তাআলার বিভিন্ন বিধান, বিভিন্ন আমল, বিভিন্ন ফজিলত নিয়ে ভিডিও করা হয়, আপনারা জানেন। অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর আমলগুলো সম্পর্কে জানবেন। আজকে আল্লাহ তাআলার ফজিলতময় নামের আমল নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। ইয়া কাইয়ুমু এর অর্থ হচ্ছে হে সর্বস্ত বিরাজমান, মানে ইয়া কাইয়ুমু অর্থ আল্লাহ তাআলা সব জায়গায় আছেন, মানে সব জায়গায় উনি বিরাজমান। এক নাম্বার ইয়া কাইয়ুম, যদি কোনো ব্যক্তি বেশি নিদ্রা মানে অনেক বেশি ঘুম হয়, সে যদি 101 বার এই নাম পাঠ করে তাহলে আর তার ওরকম ঘুম হবে না। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি অতি লোভী হয়, তার অনেক লোভ থাকে, তার লোভ সে কোনোভাবে ছাড়তে পারতেছে না, তাহলে সে যদি আল্লাহ তাআলার এই পবিত্র নামটি সূর্যোদয়ের আগে মানে সূর্য ওঠার আগে 300 বার পাঠ করে, তার মন থেকে অতি লোভ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং সে সকলের মাঝে সম্মানিত এবং সকলের মাঝে তার চাহিদা বাড়বে এবং সে সবার মাঝে সম্মান পাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আল্লাহ তাআলার নামটি হলো ইয়া ওয়াজিদু, এর অর্থ হচ্ছে সর্ববিষয়ের অধিকারী, মানে উনি সব বিষয়ের অধিকারী। সুবহানাল্লাহ। এর ফজিলত, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি থাকে, বিরোধ থাকে বা মিল না থাকে, তাহলে ইয়া ওয়াজিদু 111 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানি খেলে আপনাদের মাঝে আর মতবিরোধ থাকবে না, আপনারা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি ইয়া ওয়াজিদু এই নামটি মেয়ে বিয়ে দেওয়ার সময় তার আঁচল হাতে নিয়ে 7 বার পাঠ করে এবং 7টা ফু দিয়ে আঁচলে একটি গিরো দেয়, তাহলে আল্লাহর রহমতে, আল্লাহর নামের ফজিলতে তার মেয়ে সংসারে অনেক সুখী হবে। আল্লাহ তাআলা তার মেয়ের সংসারে কখনোই ঝগড়াঝাটি অশান্তি আনবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার তৃতীয় নামটি হচ্ছে ইয়া মাজিদু, এর অর্থ হলো হে গৌরবময়। ইয়া মাজিদু, যে ব্যক্তি রাতের অন্ধকারে নির্জনে বসে প্রত্যেক দিন 11,000 বার পাঠ করবে এবং 41 দিনে এই আমল করবে, তবে তার অন্তর নূরে আলোকিত হয়ে যাবে এবং সে আল্লাহ তাআলার গোপন অনেক কিছুই জানতে সক্ষম হয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার তিনটি নামের ফজিলত অবশ্যই নিজে জানবেন, অপরকে জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।